দর্শক, নির্বাচন যখন এগিয়ে আসছে তখন নির্বাচনকে সামনে রেখে আরেকটি জরিপ হয়েছে। নির্বাচনে কারা জিতবে, কারা সরকার গঠন করবে, কাদের সরকার গঠন করার সম্ভাবনা রয়েছে, এমনকি আরও একটা ইন্টারেস্টিং প্রশ্ন করা হয়েছে, সর্বশেষ যে নির্বাচন দু হাজার চব্বিশের সাতই জানুয়ারির নির্বাচন, যেটাকে আওয়ামী লীগের আমিডামির নির্বাচন বলা হয়, সেই নির্বাচনে কাদেরকে ভোট দেওয়ার ইচ্ছা ছিল কিংবা কাদেরকে ভোট দিয়েছিলেন, এই প্রশ্নেরও উত্তর খোঁজা হয়েছে এই জরিপে। সেই উত্তরে ইন্টারেস্টিং একটা তথ্য আমরা পেয়েছি। তবে নির্বাচনের যে জরিপ, সেই জরিপে মূলত দুইটা দুইটা জরিপ, নির্বাচনে কারা সরকার গঠন করবে, নির্বাচনে কারা জিতবে, এই দুইটা দুইটা প্রশ্নের উত্তরে সেখানে খুব স্বাভাবিকভাবেই যেহেতু এই নির্বাচনে awami league অংশগ্রহণ করতে পারছে না, সেহেতু আওয়ামী লীগের প্রসঙ্গ আসেনি। প্রসঙ্গ এসেছে মূলত জামাত, bnp, জামাতের কথা আগে বললাম, মূলত আগে bnp, জামাত, এনসিপি এবং প্রাসঙ্গিকভাবে জাতীয় পার্টিও কখনো এসেছে এই আলোচনায়। নির্বাচনের এই নতুন জরিপে কোন দল ক্ষমতায় যাবে, কোন দল জিতবে, কারা সরকার গঠন করবে এবং ইন্টারেস্টিংলি দু হাজার চব্বিশের নির্বাচনের প্রেক্ষাপটে এই মানুষগুলোই কাদেরকে ভোট দিতে চেয়েছিলেন কিংবা কাদেরকে ভোট দিয়েছিলেন, সেই প্রশ্নের উত্তরে কি কি বের হয়ে আসলো, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচনকে সামনে রেখে আরও একটি বেসরকারি সংস্থার জরিপ সামনে এসেছে এবং এই জরিপে আমরা দেখছি বিএনপির একচ্ছত্র আধিপত্য, অর্থাৎ বিএনপির নেতা তারেক রহমান ফেরার পরে এই আধিপত্যটা তৈরি হয়েছে। এর আগে বিএনপির এই একচ্ছত্র আধিপত্য কোনো জরিপে দেখা যায়নি। প্রথম আলোর জরিপে একটা আধিপত্য দেখা গেছে বিএনপির, কিন্তু জামাতকেও খুব কাছাকাছি দেখানো হয়েছিল। কিন্তু এই জরিপে আমরা দেখছি যে বিএনপির একচ্ছত্র আধিপত্য, সেখানে একটা প্রশ্নের উত্তরে সাতাত্তর পার্সেন্ট আর একটা প্রশ্নের উত্তরে চুয়াত্তর পার্সেন্ট বিএনপির পক্ষে ভোট পড়তে আমরা দেখেছি, যেখানে জামাতের অবস্থা খুব একটা ভালো নয়। সব মিলিয়ে গড়ে যেটা দাঁড়াচ্ছে সেই শিরোনামটা দেখে নিন। নিউজ টোয়েন্টি ফোরের এই শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। এমিনেন্স অ্যাসোসিয়েটসের জরিপ, বিএনপিকে সত্তর শতাংশ মানুষ ভোট দিতে চায়, জামাতকে উনিশ শতাংশ। অর্থাৎ যেখানে bnp সত্তর শতাংশ, সেখানে জামাত মাত্র উনিশ শতাংশ। তার মানে জামাতের প্রভাব গত এক দুই মাসের মধ্যে খুবই মানে বড়োভাবে, ব্যাপকভাবে জামাতের প্রভাব কমে গেছে। যে প্রভাবটা আমরা বিগত সময়ে প্রথম এই সরকারের প্রথম বারো চোদ্দ মাসে ব্যাপক প্রভাব গড়তে দেখেছিলাম, সেই প্রভাবটা দু হাজার পঁচিশের শেষের দিকে এসে দু হাজার ছাব্বিশের শুরুতে এসে অনেক বেশি কমে গেছে। বিশেষ করে এই বিপর্যয়টা ঘটেছে ডিসেম্বর কেন্দ্রিক বিভিন্ন ঘটনা, বিশেষ করে মুক্তিযুদ্ধ কেন্দ্রিক বিভিন্ন ঘটনা এবং শরীফ ওসমান হাদির মৃত্যুজনিত কারণে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী হামলার এই ঘটনাগুলোর সঙ্গে যে কোনোভাবেই জামাতকে মানুষ জড়িয়ে ফেলেছে। অনেকে মনে করেন যে এই ঘটনাগুলোতে জামাত ইন্ধন দিয়েছে। জামাতের ছাত্র সংগঠনের একাধিক নেতাকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই ব্যাপারে সরাসরি লিখতে দেখা গেছে যে এগুলো ভেঙে গুঁড়িয়ে দাও। এরপরেই মনে হয় যে তাদের জনপ্রিয়তায় অনেকখানি ভাটা পড়েছে, যেটা এই জরিপেও আমরা দেখছি। আমরা চলুন জরিপের ভেতরে ঢুকি, কি বলা হচ্ছে। কিন্তু এই জরিপের সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে দু হাজার চব্বিশের সাত জানুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচনে কেমন হতো সেই নির্বাচনটা যদি বিএনপি অংশ নিত, সেটা সেই পার্টে আমরা যাব। তার আগে আমরা জেনে নিই যে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে যারা ভোট দিতে চেয়েছে, এই জরিপে তিনশোটি আসনে সশরীরে বিশ হাজার চারশো পঁচানব্বই জনের মতামত সংগ্রহ করা হয়েছে। গত বছরের ডিসেম্বর বিশ ডিসেম্বর থেকে পহেলা জানুয়ারি পর্যন্ত জরিপটি করা হয়েছে, অর্থাৎ এই বছরকেও টাচ করা হয়েছে। শামীম হায়দার জরিপ প্রতিবেদনের ফলাফল তুলে ধরে বলেন, আগামী নির্বাচনে কাকে ভোট দেবেন এমন প্রশ্নের উত্তরে সত্তর শতাংশ মানুষ জানিয়েছেন তারা বিএনপিকে ভোট দেবেন। উনিশ শতাংশ মানুষ বলেছেন তারা জামাত ইসলামীকে ভোট দেবেন। দুই দশমিক ছয় শতাংশ মানুষ এনসিপিকে ভোট দিতে চেয়েছেন, আর অন্যান্য দলকে ভোট দেওয়ার কথা বলেছেন পাঁচ শতাংশ মানুষ। ভোট দেবেন না বলে জানিয়েছেন শূন্য দশমিক দুই শতাংশ মানুষ। এই জরিপটা কতটা গ্রহণযোগ্য এখানে শেষ পয়েন্টে এসে মারাত্মকভাবে দেখা দিয়েছে। কারণ হচ্ছে যে ভোট দেবেন না এই সংখ্যা তারা বলছে শূন্য দশমিক দুই শতাংশ মানুষ, অর্থাৎ এক শতাংশেরও পাঁচ ভাগের এক ভাগ এই পরিমাণ মানুষ ভোট দেবেন না ভাবছেন। তার মানে কি এই দেশে এই জরিপ এটা প্রমাণ করছে যে এই দেশে বিএনপি জামাতের বাইরে আর কোনো সমর্থনই নেই। বিএনপি, জামাত, এনসিপি অর্থাৎ যারা এই নির্বাচনে অংশগ্রহণ করছে তারা ছাড়া এই দেশে আর কোনো দলের কোনো সমর্থনই নেই। বিশেষ করে আওয়ামী লীগের কথা, চোদ্দ দলের কথা, তাদের কোনো সমর্থনই নেই। এই জরিপটা সেটাই বলার চেষ্টা করছে, কিন্তু সেটা কতটা গ্রহণযোগ্যতা পাবে সেই প্রশ্নটা এই লাস্ট পয়েন্টে এসে আমার মনে হয় তৈরি হতে পারে।
জরিপে উত্তরদাতাদের সামনে মূলত চারটা প্রশ্ন রাখা হয়েছিল। কোন দল সরকার গঠন করবে, এমন প্রশ্নের জবাবে বিএনপির পক্ষে বেশি জনমত পড়েছে। কোন দল সরকার গঠন করবে, এতে সাতাত্তর শতাংশ মানুষ বলেছে বিএনপি সরকার গঠন করবে, সতেরো শতাংশ মানুষ বলেছে জামাত করবে, এক শতাংশের বেশি মানুষ এক শতাংশ মানুষ বলেছে এনসিপি সরকার গঠন করবে। এই এক শতাংশকে আমার মনে হয় যে বিশেষভাবে মর্যাদা প্রদান করা উচিত যারা মনে করছে যে এনসিপি আগামীতে সরকার গঠন করবে। আগামী নির্বাচনে কে জিতবে জরিপে এমন প্রশ্নের উত্তরে বিএনপি জিতবে বলে মনে করেছে সত্তর চুয়াত্তর শতাংশ মানুষ। ইন্টারেস্টিংলি এই ভেরি করছে, প্রশ্নের ব্যাপারটা ভেরি করছে, কে সরকার গঠন করবে আর কে জিতবে ব্যাপারটা তো একই। সরকার গঠন করবে সাতাত্তর পার্সেন্ট মানুষ বলল আর জিতবে চুয়াত্তর পার্সেন্ট মানুষ বলল, ব্যাপারটা এলোমেলো মনে হয়। চুয়াত্তর পার্সেন্ট মানুষ জিতবে বলছে বিএনপি, আর আঠারো শতাংশ মানুষ বলছে জামাত ইসলামী জিতবে। এনসিপি জিতবে বলে মনে করছেন এক দশমিক সাত শতাংশ মানুষ, এক শতাংশের বেশি মানুষ বলছে জাতীয় পার্টি জিতবে। এদেরও সাহস আছে বলা বলা যায় যে জাতীয় পার্টি জিতবে, এই কথাটা বাংলাদেশের এক শতাংশ মানুষ বলছেন। গত নির্বাচনে কাকে, এই যে লাস্ট পয়েন্টে আসি, গত নির্বাচনে কাকে ভোট দিয়েছেন বা দেওয়ার ইচ্ছা ছিল, এরকম একটা প্রশ্ন করা হয়েছে এই বিশ হাজার চারশো সামথিং মানুষকে এরকম একটা প্রশ্ন করা হয়েছে। সেই প্রশ্নের উত্তরে পঁয়ত্রিশ শতাংশ মানুষ জানিয়েছে তারা বিএনপিকে ভোট দিতে চেয়েছিলেন। দু হাজার চব্বিশের সাত জানুয়ারি যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে পঁয়ত্রিশ শতাংশ মানুষ বিএনপিকে ভোট দিতে চেয়েছিলেন, এটা জরিপে উঠে এসেছে। মূলত বিএনপির ভোট ব্যাংক এই পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ, এটা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। এবং মানে অস্বাভাবিক মনে হলেও আরেকটি সত্য বেরিয়ে এসেছে, এই এই অংশটা কিছুটা গ্রহণযোগ্যতা পাওয়ার মতো, যেটা তারা বলেছিল যে সাতাশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দিয়েছেন। এই জরিপের যে বিশ হাজার চারশো মানুষের মধ্যে জরিপ করা হয়েছে তাদের মধ্যে সাতাশ শতাংশ মানুষ বলেছে তারা আওয়ামী লীগকে ভোট দিয়েছেন। তার মানে আওয়ামী লীগকে ভোট দেওয়া সাতাশ শতাংশ মানুষ কিন্তু এই জরিপে যারা অংশগ্রহণ করেছিল তারা রয়েছেন। আবার তারা মানে তাদের মাঝেই যখন জরিপ করা হচ্ছে, এখানে আবার বলছে যে পাঁচ শতাংশের মতো মানুষ জামাত ইসলামকে ভোট দিতে চেয়েছিলেন, এমন তথ্য এখানে উঠে এসেছে। যখন আমরা দেখছি যে সাতাশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দিয়েছেন, এই তথ্য একটা প্রশ্নের উত্তরে আসছে, তখন প্রথম প্রশ্নের উত্তরে আমরা দেখছি যে ভোট দিতে যাবেন না এরকম সংখ্যা এক ভাগ এক ভাগেরও পাঁচ ভাগের এক ভাগ, অর্থাৎ শূন্য দশমিক দুই পার্সেন্ট। ব্যাপারটা কি মিলল? যদি সাতাশ শতাংশ মানুষ এই জরিপে অংশ নেওয়া সাতাশ শতাংশ মানুষ দু হাজার চব্বিশের নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দিয়ে থাকেন, তারা যদি আওয়ামী লীগের লোক হন, সেই সাতাশ শতাংশ এসে শূন্য দশমিক দুই শতাংশ হয়ে গেল যারা বলছেন যে আগামী নির্বাচনে ভোট দিতেই যাবেন না। ব্যাপারটা এলোমেলো, ব্যাপারটা হয় এলোমেলো, আর তা না হলে ব্যাপারটা আওয়ামী লীগের জন্য একটা বড় অশনি সংকেত যে যে সাতাশ পার্সেন্ট তাদের সমর্থন রয়েছে বলে মনে হচ্ছে, সেই সাতাশ পার্সেন্ট থেকে এবার এবারের ভোটে সেটা নেমে আসছে শূন্য দশমিক দুই শতাংশ। আমার মনে হয় যে জরিপের প্রশ্ন প্রশ্ন করার ধরন কিংবা তাদের একই প্রশ্ন একাধিকভাবে করার কারণে মানুষ কনফিউজড হয়ে গেছে, মানুষের মধ্যে কনফিউশন কাজ করেছে এবং সেই কনফিউশনের কারণে জরিপে প্রকৃত তথ্যটা উঠে আসেনি। তবে এটা এটা বোধহয় গ্রহণযোগ্য, জরিপের এই অংশটা গ্রহণযোগ্য, যেখানে আমরা দেখছি যে বেশিরভাগ মানুষ, সাতাত্তর পার্সেন্ট মানুষ মনে করছে যে আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। সাতাত্তর পার্সেন্ট মানুষ বিএনপিকে ভোট দেবে সেরকম ব্যাপারটা না, সাতাত্তর পার্সেন্ট মানুষ মনে করছে যে বিএনপি সরকার গঠন করবে। এটাই বোধহয় বাস্তবতা হতে চলেছে আগামী নির্বাচনে। আরেকটা ব্যাপারও মোটামুটি মানে গ্রহণযোগ্য আমার কাছে মনে হয়েছে, যেটা দু হাজার চব্বিশের নির্বাচনের প্রেক্ষাপটে, কারণ দু হাজার চব্বিশে আওয়ামী লীগের জনপ্রিয়তা অনেক কমে গিয়েছিল। অনেক কমে যাওয়ার ফলে যদি সেই নির্বাচনে বিএনপিকে অংশগ্রহণ করতে দেয়া হতো, তাহলে বিএনপির পক্ষে যে পঁয়ত্রিশ শতাংশ মানুষ বলছে যে বিএনপিকে ভোট দিতেন তারা গত নির্বাচনে, এই সত্যটা মেনে না নেয়ার কোনো কারণ বোধহয় নেই। সেখানে বরং আশার আলো দেখতে পারে awami league যে সেই নির্বাচনেও সাতাশ পার্সেন্ট মানুষ বলছে যে তারা আওয়ামী লীগকে ভোট দিয়েছিলেন। আওয়ামী লীগের এই বিপর্যয়টা কেন হলো, দু হাজার চব্বিশের এই বিপর্যয়টা কেন হলো? দু হাজার চব্বিশের এই বিপর্যয়টা এই কারণেই হলো যে তারা পরপর তিনটি নির্বাচন একপাক্ষিক নির্বাচন করেছে। সেটা না করে তারা যদি দু হাজার চোদ্দোতেই তত্ত্বাবধায়কের আন্ডারে একটা গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে দিত, তাহলে আইদার তারা ক্ষমতায় যেত অথবা ক্ষমতা যদি হারিয়েও ফেলতো, দু হাজার আঠারোতে প্রচণ্ড প্রতাপের সঙ্গে তারা ক্ষমতায় ফিরে আসতো এবং সেই ফিরে আসাটা দীর্ঘস্থায়ী হতেও পারত। এরকমটা অনেক বিশ্লেষক, অনেক আলোচক, অনেক সমালোচক, অনেক রাজনীতি বিশেষজ্ঞ তারা করেন। এবং এই একপাক্ষিকভাবে নির্বাচন করতে যাওয়াটায় তাদের দলের জন্য একটা বড় ধরনের কাল হয়েছে এবং দু হাজার চব্বিশের এই পতন, সেই পতনের পরে তাদেরকে কতদিন অপেক্ষা করা লাগে পুনরায় ফিরে আসার জন্য, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। যদিও সেই প্রশ্নের উত্তরগুলো মানে যতটা দীর্ঘ হওয়ার কথা ছিল ততটা দীর্ঘ বোধহয় হচ্ছে না, কারণ এ সরকারের বিভিন্ন ধরনের ব্যর্থতা রয়েছে। আবার এটাও বলা যায় যে এদের যে ফিরে আসাটা, সেই ফিরে আসাটা ততটা দীর্ঘ বোধহয় হচ্ছে না। না হওয়ার কারণ হচ্ছে তাদের সফলতা না, আওয়ামী লীগের সফলতা না, বরং বলা যায় যে এই সরকারের নানামুখী ব্যর্থতা রয়েছে। যতটা প্রত্যাশার আলো জ্বালিয়েছিল তারা, সেই প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারেনি। আবার যারা বিপ্লবী ছিলেন তারাও, বিপ্লবীরা তাদের পথে থাকতে পারেননি, তারা পথ হারা পথিক হয়েছেন, তারা নানা ধরনের অপ্রয়োজনীয় কাজ করেছেন এবং নানা ধরনের কুপথে চলে গেছেন, চাঁদাবাজি সহ নানা ধরনের বাজে কাজের সঙ্গে তাদের সম্পৃক্ততা, হঠাৎ আঙুল ফুলে কলাগাছ হওয়া, যে সমন্বয়কের এক বছর আগেও মানিব্যাগে টাকা থাকতো না কিংবা শরীরের সঙ্গে মানিব্যাগ থাকতো না, সেই সমন্বয়করা আজকে এসে, কিংবা যে সমন্বয়কের এক বছর আগে সাক্ষাৎকারে আমরা শুনেছি যে আমার গ্রামের সব থেকে ভাঙা বাড়িটা আমার, সেই সমন্বয়ক এক বছরের মাথায় এসে বলছেন যে আমার গ্রামের সব থেকে বড় বাড়িটা আমা মানে আমাদের, এবং কয়েক একর জমির ওপরে দাঁড়িয়ে সেই বাড়ি, এবং নির্বাচনী হলফনামায় আমরা দেখছি যে লক্ষ লক্ষ টাকার তাদের সম্পদ। এই ব্যাপারগুলো যে বিতর্ক তৈরি করেছে, সেই বিতর্কের কারণেই বরং আওয়ামী লীগের এক ধরনের সুবিধা হয়েছে। তারা বলার সুযোগ পাচ্ছে যে আমাদেরকে, মানে ওই গানের মতো আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, ব্যাপারটা ওই রকম হয়ে গেছে যে আমি আমি ভালা না এটা বলছো, তাহলে যাদেরকে ভালো বলছো তারা কি ভালো পথে থাকতে পেরেছে কিংবা তারা কি ভালো? এই ব্যাপারগুলো বরং আওয়ামী লীগের জন্য একটু সুবিধা করে দিয়েছে। তাদের ফিরতে অনেক দীর্ঘ সময় লাগবে, এটা চব্বিশের সরকার পতনের সময় মনে হলেও এখন বোধহয় সেই ব্যাপারটা মনে নাও হতে পারে। দর্শক, সব মিলে নির্বাচনের যে জরিপ, যে আলোচনাটা করলাম, সেই জরিপ নিয়ে আপনার ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।